আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে ভিডিওটা হচ্ছে স্ট্রোক প্রতিরোধে করণীয় কি, স্ট্রোক প্রতিরোধে কি করণীয় এই বিষয়টা নিয়েই আজকে ভিডিওটা করবো ইনশাল্লাহ। আপনারা যারা ভিডিও দেখেন, আমার ভিডিও দেখেন, তাদেরকে বলবো যে ভিডিওটাকে শেয়ার করে রাখবেন, খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন ইনশাল্লাহ। আচ্ছা, কিছু কিছু ভালো অভ্যাস, কিছু ভালো অভ্যাস স্ট্রোকের ঝুঁকি অনেকটাই কমিয়ে দিতে পারে। ভালো অভ্যাসের দরকার আছে, এজন্য কিছু ভালো অভ্যাস স্ট্রোকের ঝুঁকিটাকে কমিয়ে দিতে পারে। স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করা, নিয়মিত ব্যায়াম, টেনশনমুক্ত জীবন, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা, দেহের সঠিক ওজন বজায় রাখা, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করা, চর্বি জাতীয় খাবার বর্জন করা, অতিরিক্ত মদ্যপান এবং ধূমপান পরিহার করা স্ট্রোক প্রতিরোধের জন্য অনেক ভালো। এছাড়া শাকসবজি, দুধ, ছোটো মাছ, সামুদ্রিক মাছ, ভুসি সমৃদ্ধ খাবার যেমন টেকি মানে ডেকিতে সেকা দেওয়া চাল ইত্যাদি সুষম খাদ্য খাওয়া অনেক ভালো। তো এইসব খাবারগুলো যদি কেউ নিয়মিত সেবন করতে পারে বা খাইতে পারে, তাহলে দেখা যাবে যে তার যে সমস্যাটা, স্ট্রোকের যে সমস্যা, এটা হবে না ইনশাল্লাহ। এটা থেকে অনেকটাই বেঁচে থাকতে পারবে। এবং স্ট্রোক রোগ দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ দিলে অনেক কিছু হয়। তবে আমরা যদি এই নিয়মগুলো মেনে চলি তাহলে স্ট্রোকটাকে অনেকটাই প্রতিরোধ করা সম্ভব। তো ভিউয়ার, যারা ভিডিওটা দেখছেন এই পর্যন্ত, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।